আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে ফেসবুক বন্ধ রাখা হয়েছে, তো এমত অবস্থায় আপনারা কিভাবে ফেসবুক ব্যবহার করবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, আমি যে তার কথা বলতেছিলাম সেটা হচ্ছে vpn এর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো বেশিরভাগ ভিপিএনগুলো ভালো না, তবে তার মাঝখান থেকে আমি অনেক কষ্ট করে একটা vpn ভালো সংগ্রহ করছি। তো সেই ভিপিএনটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এই ভিপিএনটা ভালো, যেটা বর্তমানে সবাই প্রায় ব্যবহার করছে, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো সেটাই আমি আপনাদের এখন কীভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো তা করার জন্য আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন, তারপর উপরে সার্চ বারে চলে যাবেন। তো আসার পর এখানে লিখবেন চারটা ওয়ান, এই চারটা ওয়ান লিখে সার্চ বারে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন শুরুতে অ্যাপটি চলে এসেছে। তো আমার ফোনে আগে থেকে ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপটি আপনারা ভালো করে চিনে রাখুন। তো ইনস্টল হয়ে গেলে তারপর ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন এই ট্যাবটা অফ করা আছে। তো এটাকে কানেক্ট করার জন্য এই ট্যাপের উপর চেপে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনি ফেসবুক চালাতে পারবেন। তো এভাবে করে আপনি vpn দিয়ে খুব সহজে ফেসবুক চালাতে পারবেন। তো vpn ভালো না খারাপ এই নিয়ে আমার চ্যানেলে বিস্তারিতভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনাদের একটি কথা বলে নিই, আপনি vpn দিয়ে ফেসবুক চালালে আপনি আইডি বারবার লগ ইন লগ আউট করবেন না, কারণ এভাবে বারবার লগ ইন লগ আউট করার ফলে যেহেতু vpn আমাদের দেশের সার্ভার না, এটা বাইরের সার্ভার, তখন ফেসবুক কর্তৃপক্ষ আপনার কাছে অনেক তথ্য ইনফরমেশন চাইতে পারে আইডির, না দিতে পারলে আপনার আইডি ব্যান করে দিতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো বারবার লগ ইন বা লগ আউট করবেন না। তো এইভাবে আপনারা খুব সহজে vpn কানেক্ট করে ফেসবুক চালাতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।